আসসালামু আলাইকুম ইব্রান। তো আমার হাতে আসছে গিয়ে আজকে Oppo F thirty one Pro। তো এটার আজকে ওয়াটার টেস্ট করুম। কোম্পানি কয় এটার হাতে নাকি I P sixty eight I P sixty nine rating দেওয়া আছে। দেন ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে চালু, নতুন ফোন, দুই দিন হইলো কিনা আনা হয়েছে নতুন ফোন। তো ভাবলাম যে নতুন নতুন যেহেতু ফোন কিনা হইলো, তারপর plus I P sixty eight I P sixty nine rating আছে, তো এটার ওয়াটার টেস্ট করাই যায়, ওয়াটার সার্ভাইভ করা হারে কি করা হারে না একবার চেক করি। তো তারপর আশেপাশে মানে কোনো বালতি সালটি বা টাইপের কিছু আসলে না, ভাবলাম যে ডাইরেক্ট ট্যাপ জিরো হারে ডাইরেক্ট ট্যাপের নিচে দিমু, ট্যাপের নিচে দিয়ে বড়িয়া করে দুমু আর দিমু, মানে মালটা আসলে ওয়াটার সার্ভাইভ করা আর কি করা হারে না। দেখতেছেন আমি কিন্তু পানির মধ্যে দিছি, মানে ট্যাপ জিরো দ্বারা ট্যাপের নিচে দিয়ে আর বড়িয়া করে ফোনটা ধুইলাম। তারপরেও দেন ফোনটা কিন্তু hundred percent okay, hundred percent কাম করতেছে। I P sixty eight I P sixty nine rating থাকার জন্য কিন্তু ফোনটা কিছু হবো না। ফোনের ডিসপ্লে ডিজাইন প্লাস ক্যামেরা, তারপরে একটু জেড আমার কাছে ভালো লাগে ফোনটা। শুধু ক্যামেরার ডিজাইনটাও কারো কাছে পছন্দ হয়ে পারে, কারো কাছে না হয়ে পারে। তো ফোনটা কিন্তু ভাই বড়িয়া, সামনের ডিসপ্লেটা পুরো মজা লাগে আইফোনের মতো দেখতে আর কি। প্লাস মোবাইল ফোনটাও ছোটো বড়ো সাইজ, এভরিথিং অলরাউন্ডার একটা ফোন, মজার একটা ফোন। কেউ যদি নিতে চান অবশ্যই নিয়ে আরেন। ফোনটা কিন্তু hundred percent water proof, I P sixty nine I P sixty eight rating দেওয়া আছে। দেন ফোনটা কিন্তু এখনও মানে পুরোপুরি ওয়ার্কিং করতে আছে, চলতেছে, ফোনের কিন্তু কিছু হয় নাই পানিতে দেওয়ার পরও। তো এসএল Oppo F thirty one প্রোর water test video যদি ভালো লাগে থাকে অবশ্যই পেজটার একটা ফলো দিয়ে দেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিন।